ভাইফোঁটার দুপুরবেলায়, তখন বাজে দুপুর 2টো। ফোঁটা টোটা দেওয়া হয়ে যাওয়ার পর ভাইকে বললাম, চল ভাই ফুচকা খেয়ে আসি। সেই মতো আমি, আমার ছোটো ভাই আর আমার পুচকুটা বেরিয়ে পড়লাম, ফুচকা খেতে যাব। বাড়ির সবাই তখন বারণ করছে, না এই দুপুরবেলা কে ফুচকা খেতে যায়, একটু পরেই খাবার খাবি। না, এখন আমাদের ইচ্ছে হচ্ছে আমরা ফুচকাই খেতে যাব। তো কোথায় যাবো ফুচকা খেতে? আমি বললাম চল চাঁদপাড়া ফুচকা খেয়ে আসি। চাঁদপাড়ায় গেলাম, গিয়ে দেখি একটাও ফুচকার দোকান নেই ওই দুপুরবেলা। কী করা যায়? কারণ বলেছি যখন ফুচকা খাবো ফুচকা খেতেই হবে, নাহলে একটা মান সম্মানের ব্যাপার, বাড়ির লোক বলবে ওই তো গেলি ফুচকা তো খেতে পারলি না, না চলো ফুচকা খেতে যাবোই। তো বললাম চল বনগাঁয় চল, বনগাঁয় একটা কাকু খুব ভালো ফুচকা বিক্রি করে। তো চলে গেলাম বনগাঁয় ফুচকা খেতে। ফুচকা খেয়ে আসার সময় কিছু প্যান্ডেল দেখলাম, কালী ঠাকুরের দেবীপুরের একটা প্যান্ডেল খুব সুন্দর হয়েছে। ওখানে নেমে আমি আর আমার পুচকুটা ভাই আর আমার ভাই সবাই মিলে একটু মস্তি করলাম, একটু নাচানাচি হই হুল্লোড় করে কয়েকটা ফটো ভিডিও তুলে তারপর নাচতে নাচতে বাড়ি এলাম। ও তার মাঝে আবার বলা হয়নি, আবার বাড়ির লোকের জন্য আমরা ফুচকাও নিয়ে এসেছিলাম। একা একা কেন খাবো, সবাই মিলে খাবে। আর আমার পুচকুটা খুব আনন্দ করেছে কালকে।